একদম অল্প কয়েকটা কথা বলবো আপনারা জানেন যে আমরা সাতাশ তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ মঞ্চ বসতে চেয়ে আমরা এসেছিলাম দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ম মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা সমন্বিত হোক এই ধরনের আমরা কাজ করব না ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি একদিকে বাতানোর আন্দোলন সাথে ছিল সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছনে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে চলে হচ্ছে আরে আজকে উচ্চ শিক্ষায় ভর্তি হতে না জয়েন্ট পাস করার পর কলেজে যেতে পারছে না মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না এই যে দুরাবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে এটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিচার হচ্ছে ওটা বন্ধু দুর্ভাগ্য আমাদেরকে করছে আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট ভয় গুটি কথা বলবে এখানে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো

কমিশনারকে গালি দেইনি এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নথের আচর পর্যন্ত দেয়নি তারপরে এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্য শুধুমাত্র গ্রেফতার করেনি আইনকে বুল দেখিয়ে তারা আমাদের দিন ধরে জেল খাটিয়েছে আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলব না পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেফতার করব মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না শুধু গ্রেফতারের ভয় নয় আমরা মাথা নত করা জাতি নই ভয়ের মধ্য দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা দেবো আমাদের ভালো আমাদের মধ্যে এখন সংক্ষিপ্ত আপনি বক্তব্য দেবেন এসিপিআই এর রাজ্য নেতৃত্ব হাকিকুল সাহেব